এখন আমি আছি সরাসরি সালিনচার রক্ষাকালী পিছনে বাজছে, আর এই সাইডে হচ্ছে আরসিএফ এইচ এম আর শান্তনু এই সাইডে আছে। কম্পিটিশন ফুল কম্পিটিশন হচ্ছে। তো ভিডিও শুরুতে রক্ষাকালী লাভার যারা আছো তারা একটা লাইক করে দাও, কারণ অনেকদিন পরে আবার রক্ষাকালীর সাথে আরসিএফ এর কম্পিটিশন নিয়ে এসে গেছি। তো দেখেছিলে তোমরা যে এমডির সাথে যখন কম্পিটিশন হয়েছিল, তো কি লেভেলের কম্পিটিশন হয়েছিল, তো ওখানে দুর্ধর্ষ লেভেলের বেড়েছিল। তো এখানে দেখার বিষয় যে তো হিমাংশু আছে এখানে অপারেটার, তো হিমাংশু ট্রফি নিয়ে বাড়ি যায় নাকি মাঠের বাইরে হয়ে যায়। তো দুখানা সেট নিয়ে আরসিএফ শান্তনু আর এইচ এম হাজির হয়ে গেছে। তো রক্ষাকালীকে দেখে নেবে। তো এই পাড়ার ছেলেরা চ্যালেঞ্জ করে দিয়েছে যে বেশ মেরে বক্স উল্টে দেবে, যেমন পাড়ায় পাড়ায় দু পাড়ায় পাড়ায় ছেলেদের মধ্যে হয়ে থাকে। তো দেখার বিষয় এখন রক্ষাকালী কি করে। তো এদিকে বাজছে ডিজি দিয়ে। তো ফুল কম্পিটিশন ভিডিওটা তোমরা দেখে নাও, পুরো ফিল্ড থেকে তোমাদের লোকেশন দিয়ে দেবো, যদি আসতে চাও আসবে। তো পুরো সেট আপ দুদিকে সেট আপ দেখাচ্ছি, আর সালিনচা কোন দিকে আসবে সেটাও দেখিয়ে দেবো। তো কম্পিটিশন আজকে কি হবে কি ঘটবে সেটাই দেখার বিষয়। রক্ষাকালীর দশখানা সিক্স ডি আছে, আর জানো আউজা হাজার দিয়ে বাজে, আর এদিকের যে আরসিএফ গুলো আছে সেইগুলো বাজছে কিন্তু সিএ টোয়েন্টি দিয়ে, আর তার থেকে বড় কথা ডিজি দিয়ে। তো ডিজির কানেকশনে বাজছে, এইচএমও বাজছে, টপ বেস দুটোই বাজছে তোমার সিএ টোয়েন্টি দিয়ে। আজকে কালী পুজো উপলক্ষে এখানের কম্পিটিশন, ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওই যে মন্দিরটা, ওখানে হচ্ছে পুজো। তো সেই উপলক্ষেই পুকুরের এপার আর ওপার, এই যে মাঝখানের পুকুরটা, এই সাইডে আছে রক্ষাকালী, আর এই দিকে আছে হচ্ছে এইচ এম আর শান্তনু। শান্তনু হচ্ছে রায়না সেটা বর্ধমান রায়না। তো আগে আমি এই বাজা দেখিনি, যদি কেউ রায়না থেকে দেখে থাকো বা ওই সাইডের কেউ দেখে থাকো, শান্তনু মিউজিক যারা দেখেছো বাজা কম্পিটিশনের রেজাল্ট, তারা জানিও কমেন্টস করে যে কিরকম সেটটার রেজাল্ট, কারণ আমি প্রথমবার দেখছি। তো আজকে দেখবো কিরকম প্রেসার দেয়। তো বাংলার সাথে বাঁকুড়ার রক্ষাকালী, বাংলা তোমার সিক্স ডির সাথে আরসিএফ এর কি লেভেলের রেজাল্ট হয় ওটাই দেখার। তো চলো ট্রফি কে পায়, কার ঘরে ওঠে ট্রফি, আরসিএফ নাকি আমাদের রক্ষাকালী বাঁকুড়ার, সেটাই দেখার বিষয়। দুটো সেট আপই তোমাদের দেখাবো। তো চলো শুরু করে ভিডিওটা, let's start.
D J Biswajit Mix Biswajit Mix Biswajit Mix.
Mixed by Anjali Telecom. Mixed by Anjali Telecom.
এখন সব সিম্পল গান দিয়ে বাজছে দুটো সেটআপই।
D J D J S O G S O G
রক্ষাকালীর ছবি দিয়ে দেখো, থাম্বনেইলটা দেখো।
Mixed by Anjali Telecom. Mixed by Anjali Telecom.
চংগুলো চংগুলো সামনে ব্যারিকেড করা হবে, চংগুলো এখন বাঁধা বাকি আছে। চঙের লাইন করা হচ্ছে এখন। হিমাংশু ঘুম থেকে উঠেনি, বাঁটা ঘুমোচ্ছে। তো হাজার আছে কটা দেখানো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাঁচ আর ছয় এগারো, এগারোটা, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, প্রায় তেইশ চব্বিশটার মতো আছে হাজার। আর এগুলো দিয়ে চং বাজছে স্ট্যান্ডার্ড সাতশো এক দিয়ে। চঙের লাইন এদিকে কানেকশন করা হচ্ছে, চংগুলো বাঁধা হবে একটু পরে।
চঙের কানেকশন করা হচ্ছে।
By Anjali Telecoms.
ওই পারে যে আরসিএফটা দেখাচ্ছি, মাঝখান থেকে দেখাচ্ছি, চলো ওপারে যাই, আরসিএফটা দেখাচ্ছি। মাঝখানে চঙের ব্যারিকেড হবে, ওই সাইডে দেখো চঙের ব্যারিকেড করে দিয়েছে। আরসিএফটা দেখাচ্ছি ওই সাইডে যে মোটামুটি হালকা সাউন্ড দিয়ে দুটো সেট আপই বাজছে। দেখো এপারে একটা সেট, এদিকে একটা পুকুরের এপারে আর পুকুরের ওপারে একটা সেট। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার ওপারে হচ্ছে কালী পুজো হচ্ছে, একদিনের পুজো, তো সেই উপলক্ষেই কম্পিটিশন। এই দেখো এদিকে আরসিএফটা, তো যদিও এখন সাউন্ড মোটামুটি দেওয়া আছে, তো দেখো দুটো সেট কিরকম বাজছে। তো নর্মাল বাংলা গানের ডিজে বাজছে, সেটটা কিরকম লাটিয়েছে দেখো। এদেরও চং বাঁধা বাকি আছে।
মিডিলে যেটা দেখছো শান্তনু আর এইচ এম, দেখো এইচ এম দুটো করে বেশ, দুটো করে বেশ, দুটো করে টপগুলো পর পর টপ আছে। দেখো সাইডে রক্ষাকালী চংগুলো এখন বন্ধ আছে, চংগুলো ব্যারিকেড করা আছে, চংগুলো এখন বন্ধ, চংগুলো এখন চালু করেনি।
D J B M Music Center.
তো বিএম এর গান বাজাচ্ছে, দেখো ওদের চং বাজা চলছে। চলো এমপি ফায়ারটা দেখাচ্ছি। দেখো সিএ টোয়েন্টি দিয়ে বাজছে, দেখ টপ গুলো কিসে বাজছে। তো টপ বেস দুটোই দেখো সিএ টোয়েন্টিতে এই সাইডে আছে চারখানা আর ওই সাইডে আছে চারখানা, ওই সাইডে চারখানা আছে সিএ টোয়েন্টি। আর র্যাক আর চং বাজানোর জন্য দেখো তোমার স্ট্যান্ডার আছে, তো স্ট্যান্ডার জানো যে চঙের জন্য খুব ভালো। প্রেসার বোর্ড, এ হচ্ছে টোটাল আরসিএফ এর মেশিন সেট আপ।
এইচ এম মালটা কিরম টেনে বেঁধেছে দেখো এই সাইডে। কালেকশন করা হচ্ছে এখন এখানে,
D J B M Music
সবগুলো এখন চালু করা হয়নি।